কিন্তু এমন একটি প্রশ্ন মহারাজ পরীক্ষিত করেছেন যে প্রশ্নটি আপামর সকল মানুষেরই প্রশ্ন জিজ্ঞাসা হওয়া উচিত। পরীক্ষিত মহারাজ এই প্রশ্নটি সার্বজনীন করেছেন সকলের জন্য। আপনারা জ্ঞাত আছেন, গুণীজন, ভাগবতজন, আপনারা ভাগবত রসিকজন। পৃথিবীতে যত জিজ্ঞাসা, যত প্রশ্ন আছে, তন্মধ্যে অন্যতম সার্বজনীন সর্বলোকহৃত এই প্রশ্নটি। সেই প্রশ্নটি হল, আসন্ন মৃত্যুন্মুখ জীবের করণীয় কি? মৃত্যু যার সম্মুখে, যিনি মুমূর্ষ, কাল বা মৃত্যু যাকে কবলিত করবার জন্য প্রস্তুত, সেই জীবের করণীয় কি? এটি সার্বজনীন, এটি সর্বজীবের পরম হিতকারী জিজ্ঞাসা। এই প্রশ্নের প্রশংসা করেছেন পরমহংস কুলতিলক মায়ামুক্ত পরমহংস শিরোমণি শ্রী শ্রীল শুকদেব গোস্বামী। হে রাজন, কৃত লোকহিত নিরীপ, আপনার এই জিজ্ঞাসা প্রত্যেকটি জীবের কল্যাণ বয়ে আনবে। এ পৃথিবীতে সব থেকে বড় মহিমা কোন বস্তুর, যা নিজ ব্যক্তি কল্যাণে না এসে সকলের কল্যাণে কাজে আসে, সকলের কল্যাণকর হয়, এটি হলো শ্রেষ্ঠ এবং পরম। ব্যক্তি নয়, ব্যক্তি বিশেষের নয়, সমগ্র মানব সমাজের কল্যাণ যে প্রশ্নের মধ্যে, যে উত্তরের মধ্যে, সেটি ভাগবত প্রথমেই আলোচনা করেছেন। আসন্ন মৃত্যুন্মুখ জীবের করণীয় কি? মৃত্যু সম্পর্কে আমাদের ধারণা স্ব গুরু আশ্রিত, স্ব শাস্ত্রজ্ঞান, ভাগবত অনুশীলন, অপরোক্ষ অনুভূতি যার যেমন, মৃত্যুকে সে সেরূপ রূপেই দেখে। অজ্ঞানীর কাছে, ভোগীর কাছে, ভজনহীন ব্যক্তির কাছে মৃত্যু নামক কোনো বস্তু জগতে আছে এটা তারা জানে না।
যাদের জীবনে তত্ত্ব জিজ্ঞাসা নেই, ভজন নেই, নিজ কল্যাণের চেষ্টা নেই, বিষয় ভোগী মানুষের কাছে মৃত্যুটা যেন অজানা কোনো বিষয়। এদের সামনে যখন মৃত্যুর প্রসঙ্গ তুলবেন, তারা আবেগে বলে বসবে মরণের কথা বলতে নাই, মরণের কথা বলো না। এগুলো খুব আবেগতাড়িত মানুষের কথা। কিন্তু প্রকৃত তত্ত্বজ্ঞ আত্মকল্যাণকারী যারা নিজের কল্যাণ চায়, তাদের কাছে মৃত্যু প্রসঙ্গটা খুব শ্রেয়কর। মৃত্যুকে এড়িয়ে যাওয়া যায় না, মৃত্যু প্রসঙ্গটাই আলোচনা করতে হয়। কারণ এই জগৎ প্রপঞ্চময় শরীর, এটি যে নশ্বর, বিনাশশীল, এটি যে ধ্বংস হবে, এটি জানলে সেই মানুষের আত্মকল্যাণের পথ, নিজ কল্যাণের পথ প্রশস্ত হয়। এজন্য মানুষের উচিত তার মৃত্যুকে নিয়ে গবেষণা শুধু করা নয়, মৃত্যুর প্রস্তুতি নেওয়া। এ জগতে জন্মের প্রস্তুতি সকলের থাকে। গর্ভে সন্তান এলে পরিবার সহ গর্ভ ধারণ যিনি করেন, কত প্রস্তুতি থাকে।
প্যাডেল স্ট্যান্ড ফ্যান আনছে কি জন্য?
কিন্তু মানুষের যে মৃত্যু ধ্রুব সত্য, অবধারিত সত্য, সেই মৃত্যুর প্রস্তুতি আছে তো আমাদের।
একটা প্যাডেল স্ট্যান্ড ফ্যান স্ট্যান্ড ফ্যান হুম একটাও তো চলতেছে না। বুঝলি প্যাডেল স্ট্যান্ড ফ্যান
মানুষ মরণশীল এবং মৃত্যু যে ধ্রুব সত্য, জন্মের প্রস্তুতি থাকতে হবে, মৃত্যুর প্রস্তুতি থাকবে না।
স্ট্যান্ড ফ্যান একটাও তো চলতেছে না।
তাদের জন্য নাই মৃত্যুর প্রস্তুতি যারা নিজ কল্যাণ চায় না।
ওই ধারে চলতেছে না।
এই জন্য মৃত্যুর প্রস্তুতি থাকা চাই। সেটি কি? দেখুন, আমরা জ্ঞান, আমরা কর্ম, আমরা ভক্তি, আমাদের বৈরাগ্য, যা কিছু আমরা মহাজন শ্রীগুরু শাস্ত্রবাক্যে পাই, কিন্তু এই ভক্তি, এই বৈরাগ্য, এই জ্ঞান কখনো বাড়বে না যদি তার সাথে আরেকটি জিনিস যুক্ত না হয়। খুব ধ্যান দিন শব্দর দিকে। ভক্তি আছে, জ্ঞান আছে, বৈরাগ্য আছে, কিন্তু এগুলি ক্রমোন্নতিতে প্রেম ভক্তিতে পৌঁছে নিজের আত্মকল্যাণের পথে যেটি প্রয়োজন সেটি হলো বিবেক। ভক্তি কখনোই বাড়বে না, বৈরাগ্য জ্ঞান কখনোই আপনাকে ক্রমোন্নতিতে ভগবত চরণ প্রাপ্তির পথে নিয়ে যাবে না যদি সাথে বিবেক না থাকে।
এই বিবেক নামক বস্তু, এটি ঈশ্বর মানুষের জন্য, তার আত্মকল্যাণের জন্য সর্বোপরি একটি তত্ত্ব এই বিবেক দিয়েছেন। একটু কথা বলি, শ্রীধাম বৃন্দাবনে দেবর্ষিপাদ নারদ দেখছেন এক যুবতী ক্রন্দন করছে। তার ক্রন্দনের কারণ হলো যুবতীর দুই পাশে দুজন বৃদ্ধ জড় জড় জরাতুর মানুষ রোগগ্রস্ত, তাদের এই দুর্দশা, ক্ষীণ শীর্ণ দেহ, জরাগ্রস্ত জড় জড় অবস্থা দেখে এই রমণী কাঁদছেন। নারদজি জানতে পারলেন ওই রমণীর কাছে উনি হলেন ভক্তি, সাক্ষাৎ লাদিনী ভক্তি, এবং এই ভক্তি ক্রন্দন করছে তাও শ্রীধাম মধুময় বৃন্দাবনে, সন্ধিনী শক্তির আধার ভগবানের ধাম তত্ত্ব বৃন্দাবনে ভক্তি কাঁদছে। ভক্তি কাঁদছে কেন জানেন? ভক্তির যে তনয় সন্তান, সেই জ্ঞান আর বৈরাগ্য বৃদ্ধ জড় জড় অবস্থা। কথাটি একটু ভেতরে যেতে হবে। ভক্তিও ক্রন্দন করবে যদি জ্ঞান এবং বৈরাগ্য দুর্বল হয়ে থাকে। কিছু অপরাধ নেবেন না, আমাদের এই বঙ্গদেশে ধর্মের একটা প্লাবন চলছে, সমস্ত মত পথের প্রচার আছে, প্রসার আছে, স্রোতস্বিনী নদীর মতো ভাগবত হরিনাম সবকিছুই চলছে। ভক্তি যুবতী হলে কি হবে, বাস্তবতা হলো আমাদের জ্ঞান বৈরাগ্য জরাগ্রস্ত হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে। আজ মানুষের বিবেক, সেই বিবেক বড় দুর্বল এই কারণে যে জ্ঞান এবং আমাদের বৈরাগ্য এটি যদি সুস্থ না হয়, সবল না হয়, ভক্তির চোখ থেকে জল খুঁজবে না। আচ্ছা, ভক্তি কাঁদবে কেন? লাদিনী ভক্তি হলো আনন্দদায়িনী, সর্বোপরি উল্লাসময় প্রেমানন্দময়ী পরম আনন্দদায়িনী ভক্তি। আচ্ছা, সূর্য কখনো অন্ধকার দেখে? প্রসঙ্গটি একটু কঠিন, কিন্তু ভেতরে যেতে হবে। সূর্য কখনো অন্ধকার দেখতে পায় কি? স্বয়ং প্রকাশ স্বপ্রকাশ সূর্য কখনো অন্ধকার দেখতে পায় না। তেমন ভক্তি কখনো নিরানন্দকে উপলব্ধি করে না। আচ্ছা, সেই ভক্তির দেবী হলেন সীতামা, তিনি অশোক কাননে কাঁদছেন কেন? ভক্তি কাঁদবে এটা মেনে নেবেন আপনারা? ভক্তি তো স্বয়ং লাদিনী, স্বয়ং আনন্দদায়িনী শক্তি। শুধু তাই নয়, গৌড়ীয় দর্শন বলেছেন ভক্তি লাদিনী শক্তি, ভগবানকেও আনন্দ দেয়। আরে ভগবান যে শক্তির বলে আনন্দ পায়, সেই ভক্তি আজ কাঁদছে অশোক কাননে। কারণ কি?
সীতার চোখে জল কেন? সীতামা বন্দি দশায় কাঁদছে কেন অশোক কাননে? সীতামা উত্তর দিচ্ছেন, ভক্তিও ক্রন্দন করে তখন যখন ভক্তিও ভগবান থেকে দূরে সরে।